আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব দোয়া মাসূরা, যেটা নামাজে আমরা ব্যবহার করে থাকি প্রতিনিয়ত। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নামাজের শেষ বৈঠকে যেটা আমরা ব্যবহার করি দোয়া মাসূরা, এটা নিয়ে অর্থ সহ আমরা আলোচনা করব শব্দে শব্দে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। এখানে লেখা আছে আল্লাহুম্মা। আল্লাহুম্মা শব্দের অর্থ হচ্ছে হে আল্লাহ, হে আল্লাহ। আল্লাহুম্মা ইন্নি, ইন্নি এখানে ইন্নিতে দুটি অংশ রয়েছে, সেটা আমরা আলোচনা করি। এটা হচ্ছে ইন্না, ইন্না অর্থ নিশ্চয়ই, এবং এটার সাথে একটি ইয়া যোগ করা হয়েছে। ইয়া অর্থ হচ্ছে আমাকে বা আমার। তাহলে হে আল্লাহ, নিশ্চয়ই আমি জলামতু, জলামতু এটি একটা ভার, এটা হচ্ছে আমি জুলুম করেছি বা আমি অত্যাচার করেছি। এটি একটি অতীতকালের ভাব। আমরা জলামতু ভার্বটি আলোচনা করতেছি। আরবিতে একটি তিন অক্ষর বিশিষ্ট ভার্ব আছে, সেটা হচ্ছে জলামা। এই জলামা এটা হচ্ছে একটা ভার্ব। জলামা শব্দটির অর্থ হচ্ছে জুলুম করা বা অত্যাচার করা, জুলুম বা অত্যাচার করা। এই জলামা অতীতকালের ভার্ব বা মাদি মুতলাক মারুফ, এটাকে যখন একটি তা যোগ করা হয় জলামতু তা পেশতু, এটার অর্থ দ্বারা হচ্ছে আমি জুলুম করেছি, আমি জুলুম করেছি। তাহলে হে আল্লাহ, নিশ্চয়ই আমি জুলুম করেছি। নাফসি, এই নাফসি এটি একটি ভার্ব। এই নাফসিটা হচ্ছে মানে আত্মা, হ্যাঁ, আমার আত্মা। নাফসি শব্দটি এসেছে নাফিসা ভার্ব থেকে। না হি সা, না হি সা, এটা একটা ভার্ব। এটা অর্থ হচ্ছে মিতব্যয়ী। এই ভার্ব থেকেই এই নাফসি শব্দটি এসেছে। এটার একটা নাউন হচ্ছে নাফসুন। নাফসুন মানে হচ্ছে আত্মা, আর এটার সাথে একটি ইয়া যোগ করলে হয় আমি বা আমার আত্মা। তাহলে হে আল্লাহ, নিশ্চয়ই আমি জুলুম করেছি আমার আত্মার উপর জুলমান কাসীরান। জুলমান শব্দটি আসছে জলামা ভার্ব থেকেই। এই জলামা ভার্বের থেকে জুলমান হচ্ছে একটি নাউন। এটা আমরা একটু আলোচনা করি। একটু আগে আমরা বলেছি জলা মা, এটা একটা ভার্ব, এটাকে অর্থ হচ্ছে জুলুম করা। আর জুলমুন, জুলমুন এটা হচ্ছে একটা নাউন বা ইসিম, আরবিতে যেটাকে ইসমুন বলে। জুলমুন থেকেই অর্থ এই জুলমান শব্দটি এসেছে। এই জুলমানে এখানে অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। আমাদেরকে একটা বিষয় জানতে হবে, যখন কোনো শব্দের শেষে পেশ থাকে বা দম্মা থাকে সেটা সাবজেক্টিভ ফর্ম হয়, আর কোনো ইসিমের শেষে যদি জবর ব্যবহার করা হয় বা ফাতা ব্যবহার করা হয়, তানবিন, সেটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়। এখানে জুল মান হয়ে জুলমুন এটা হচ্ছে নাউন। এই নাউন থেকে এটাকে জুলমান একটা একালিফ টান দিয়ে করা হয়েছে। এখানে একালিফ দেওয়ার কারণ হচ্ছে এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। এটা একটা আরবি ব্যাকরণের নিয়ম যে কোনো শব্দের শেষে যদি তানবিন থাকে এবং অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে একটি একালিফ যুক্ত করে দিতে হয়। সেজন্য এটা হচ্ছে জুলমান, মানে হে আল্লাহ, নিশ্চয়ই আমি জুলুম করেছি আমার আত্মার উপর, জুলমান কাসিরন মানে জুলুমের উপর জুলুম, মানে এটাকে আরো জোর দিয়ে তাগিদ দিয়ে বোঝানো হয়েছে। এটা তাগিদ বা জোর দিয়ে বোঝানো হয়েছে। কাসিরন, কাসিরন শব্দটি এসেছে কাসুরা ভার থেকে। কাসুরা, কাসুরা, কাসুরা শব্দের অর্থ হচ্ছে অনেক হওয়া, অনেক হওয়া। এটা একটা ভার। এই কাসুরা এই ভার থেকে এসেছে কাসিরুন। কাসিরুন এটি একটি নাউন। কাসিরুন থেকে এটাকে অবজেক্ট করা হয়েছে, মানে অনেক হওয়া, মানে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। এখানে অবজেক্ট হওয়ার কারণে দুই জবর বসেছে এবং কোন শব্দের শেষে দুই জবর থাকলে, তানবিন থাকলে সেখানে একটি আলিফ দিতে হয়। এটা একটা আরবি ব্যাকরণের নিয়ম, সেজন্য এখানে জুলমান কাসিরান হয়েছে। তাহলে এই কাসিরুন এখান থেকে এখানে কাসিরান হয়েছে কারণ এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, মাফুল। আর এটা যদি সাবজেক্টিভ হিসেবে ব্যবহার করা হতো সেক্ষেত্রে এখানে পেশ হইতো। তাহলে এখানে অর্থটা দাঁড়াচ্ছে, হে আল্লাহ, ইন্নি নিশ্চয়ই, জলামতু আমি জুলুম করেছি, নাফসি আমার আত্মার উপর, জুলমান কাসিরন জুলুমের উপর জুলুম করেছি, প্রচুর পরিমাণে জুলুম করেছি। এখানে ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে না, না বলতে ইয়াগফিরু, ইয়াগফিরু এটি একটি ভবিষ্যৎকালের ভার্ব, এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। গফারা, গফারা হচ্ছে আরবি তিন অক্ষরের একটি ভার্ব। গফারা, গফারা, গফারা অর্থ হচ্ছে ক্ষমা করা, ক্ষমা করা, এটা একটি ভার্ব, এটা অতীতকালের ফর্ম, মাদি মুতলাক মারুফ। এই অতীতকালের ফর্মটিকে পরিবর্তন করে ইয়াগফিরু লেখা হয়েছে। ইয়াগফিরু হচ্ছে ইয়াগফিরু, ইয়াগফিরু, ইয়াগফিরু হচ্ছে সে ক্ষমা করে বা করবে বা করেছে। এখানে সে এই শব্দটি এখানে গুপ্ত অবস্থায় আছে, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। ফেলের সাথে ফাইল গুপ্ত অবস্থায় থাকে। তাহলে ইয়াগফিরু অর্থ সে ক্ষমা করে, ইয়াগফিরু অর্থ সে ক্ষমা করে। তাহলে অর্থ এবং সে ক্ষমা করে না, ইয়াগফিরু জুনুবা। এখানে জুনুবা কথাটা আসছে, আমরা এটা নিয়ে আলোচনা করব। তো এখানে জাল, আমরা জালটা, এখানে যে জালটা ব্যবহার করা হয়েছে, এই জালটা হচ্ছে হরফে শামসিয়া। তো হরফে শামসিয়া হচ্ছে সূর্য অক্ষর। এই যেখানে সূর্য অক্ষর থাকে সেখানে আলিফ লামের উচ্চারণটা হয় না, সেজন্য এখানে যেমন ইয়াগফিরু, ইয়াগফিরু জুনুবা, এখানে লামের উচ্চারণটা হয় নাই। তাহলে ইয়াগফিরু জুনুবা, এখানে আমরা জুনুবা শব্দটি নিয়ে আলোচনা করব এখন। জুনুবা অর্থ হচ্ছে গুনাহ সমূহ। আরবিতে যা না বা এটি একটি ভার্ব বা ক্রিয়া, আরবিতে ফাইলুন বলে। এটা অর্থ হচ্ছে পিছনে পিছনে থাকা, পিছনে পিছনে থাকা। এটার একটা নাউন হচ্ছে জানবুন। জানবুন অর্থ হচ্ছে পাপ সমূহ বা পাপ। জানবুন অর্থ হচ্ছে পাপ বা গুনাহ। এটা সিঙ্গুলার হিসেবে রয়েছে বা এক বচন, এক বচন বা সিঙ্গুলার ফর্ম। এটাকে যখন আমরা প্লুরাল ফর্ম করব, এটার প্লুরাল হয়ে যাবে জুনুবুন। এটার প্লুরাল হচ্ছে জুনুবুন এটা হচ্ছে প্লুরাল ফর্ম, মানে পাপ বা গুনাহসমূহ, পাপ বা গুনাহ সমূহ। তাহলে এই যে জুনুবুন, এই জুনুবুন শব্দের সাথে আলিফ লাম যুক্ত করে এটাকে মারেফা শব্দ করা হয়েছে। আমরা জানি যে যে সকল শব্দের সাথে আলিফ লাম থাকে না সেটা নাকেরা শব্দ, এবং যে সকল শব্দের সাথে আলিফ লাম থাকে এটি মারেফা শব্দ। এখানে আলিফ লাম যুক্ত করে এটাকে নির্দিষ্ট করা হয়েছে জুনুবুন। এবং আমরা জানবো এখানে এখানে বা উপর জবর দেওয়া হয়েছে একটা, আর যেটা আলিফ লাম যুক্ত শব্দ সেখানে তানবিন হয় না, সেখানে এক জবর এক জের এক পেশ দিতে হয় বা এক ফাতা দিতে হয়, সেজন্য এখানে বা জবর বা এসেছে। আরেকটা বিষয় হলো এখানে এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, সেজন্য একে ইয়াগফিরু যুনুবা হয়েছে। আর সাবজেক্ট হিসেবে ব্যবহার করলে সাবজেক্টিভ ফর্ম হলে সেটা বা পেশ বু হইতো, আর যদি পসেসিভ ফর্ম হয় তাহলে সেক্ষেত্রে জের হবে, বা জের বি। তাহলে ইয়াগফিরু যুনুবা, তাহলে সে ক্ষমা করে পাপ সমূহ বা গুনাহ সমূহ। ইল্লা, ইল্লা অর্থ হচ্ছে ব্যতীত, আর আনতা অর্থ হচ্ছে তুমি। তুমি হচ্ছে এটা একটা দমির, এটা প্রোনাউন বলে বা সর্বনাম বলে আনতা। তাহলে এখানে অর্থটা হচ্ছে যে সে ক্ষমা করে না, মানে তুমি ব্যতীত গুনাহসমূহ কেউ ক্ষমা করতে পারে না। এটাকে আল্লাহকে বোঝানো হয়েছে যে ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা, ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা, তুমি ব্যতীত কেউ, এখানে যেহেতু না আছে কেউ, এটা না বোধক অর্থ দিবে, কেউ ক্ষমা করতে পারে না। তাহলে হে আল্লাহ, নিশ্চয়ই আমি জুলুম করেছি আমার আত্মার উপর, প্রচুর পরিমাণে জুলুম করেছি, জুলুমের উপর জুলুম করেছি, এবং ওয়া লা ইয়াগফিরু যুনুবা, এবং আমার ক্ষমাসমূহ কেউ ক্ষমা করতে পারবে না, ইল্লা আনতা, তুমি ছাড়া বা তুমি ব্যতীত কেউ আমাদের গুনাহসমূহ ক্ষমা করতে পারবে না। এখন আসি ফাগ ফিরিলি। ফাগ ফিরিলি এখানে তিনটা অংশ রয়েছে ফাগ ফিরিলিতে। ফা অর্থ হচ্ছে সুতরাং, ফা শব্দের অর্থ হচ্ছে সুতরাং বা অতএব, ইংরেজিতে যেটাকে সো বলা হয়। সো ফাগফিরলি, এই ফাগফিরলি, ফাগফির এটা একটা ইংরেজি আরবি তিন বর্ণের শব্দ গ ফ রা, ক্ষমা করা, এখান থেকে এসেছে। এই গফরা এটা অতীতকালের একটি তিন অক্ষর বিশিষ্ট ভার্ব। এটাকে যখন আমরা বর্তমানকালে নিয়ে আসব সেটা হবে ইয়াগফিরু। তাহলে এটা হচ্ছে সে ক্ষমা করে বা করবে। এটা বর্তমানকালের বা ভবিষ্যৎকালের ফর্ম। এটাকে যখন আমরা আদেশ বা আমর করব বা ইম্পারেটিভ সেন্টেন্স করব, সেটা হয়ে যাবে, এই ইয়াটা তখন থাকবে না, ইগফির। এই ইগফির এটাকে আরবিতে বলা হয় আমর বা আদেশমূলক বা অনুরোধমূলক শব্দ। ইংরেজিতে যেটাকে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে ইগফির, তাহলে তুমি ক্ষমা করো। তাহলে এই যে এখানে যে ফাগফিরলি, এখানে ফাগফিরলি এই ফাটা গাইনকে সাকিন হিসেবে ব্যবহার করেছে, সেই জন্য এখানে এই ফাটা সাথে এখানে এই আলিফটা এখান থেকে উঠে গেছে, এই ফাটা সরাসরি গাইনকে এসে ধরছে, সেজন্য হচ্ছে ফাগফিরি, ফাগফির লি। তো এই আশা রাখি বুঝতে পারছেন। আমি আরেকবার এটাকে একটু বলতেছি, যেমন গাফারা এটা হচ্ছে আরবি তিন অক্ষর বিশিষ্ট ভার্ব, অতীতকালের ফর্ম। এই গাফারা থেকে বর্তমান কালের ফর্ম ইয়াগফিরু এসেছে, সে ক্ষমা করে, ক্ষমা করে বা করবে। এখান থেকে আমরা আমর, আরবিতে আমর যেটাকে বলা হয় আদেশ বা অনুরোধমূলক শব্দ, ইম্পারেটিভ সেন্টেন্স যেটা আমরা বলি ইংরেজিতে, এখান থেকে এই ইগফির শব্দটি এসেছে। এই ইগফির শব্দটি অর্থ হচ্ছে তুমি ক্ষমা করো, তুমি ক্ষমা করো। এখানে এখানে ফা আলিফ গইন সাকিন হয়েছে, ফাজের ফি র, এটা হওয়ার কারণে এই আলিফটা এখান থেকে উঠে গেছে, এটা হচ্ছে ফাগফির, মানে সুতরাং তুমি ক্ষমা করো, লি এটা হচ্ছে আমাকে। এখানে লি এখানে দুটি অংশ আছে, দুটি অংশ রয়েছে, যেমন লি অর্থ হচ্ছে জন্য, আর এখানে একটা ইয়া যোগ করলে হয়ে যায় আমার জন্য।
অথবা এখানে যে লি, এটা অর্থ হচ্ছে আমাকে। সুতরাং আমাকে ক্ষমা করো। এখানে আমাকে ক্ষমা করো আর ফা হচ্ছে সুতরাং। এখানে লি আমার জন্য অথবা আমাকে অর্থেও ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং আমাকে ক্ষমা করো। মাগফিরাতাম, এখানে মাগফিরাতাম এটাও এই গফারা ভার্ব থেকে এসেছে। গফারা ভার্ব থেকে এই মাগফিরাতাম এটা একটি নাউন। এটা অর্থ হচ্ছে ক্ষমা করো, ক্ষমা, এটা অর্থ ক্ষমা, এটাও একটি নাউন। এই এখানে ইগফির, এই যে ইয়াগফিরু, এই ইয়াগফিরু থেকে এখানে গুলতা হওয়ার কারণ হচ্ছে এটা মুয়ান্নাস শব্দ হয়েছে। তো মাগফিরাতাম, আরবি তাজউইদের একটি নিয়ম হলো যদি কোনো নাউনের শেষে মিম থাকে, এটাকে ঈদগাম করিয়ে তাজউইদ দিয়ে মিলাইয়া পড়িতে হয়। যেহেতু এখানে তানবিনের পরে মিম রয়েছে, মিন, তাই এখানে মাগফিরাতাম মিন এখানে গুন্না করে পড়তে হবে। এটি তাজউইদের একটি নিয়ম। মাগফিরাতাম ক্ষমা করো, মিন ইন্দিকা, মিন অর্থ হচ্ছে থেকে, আর ইন্দিকা এখানে দুটি শব্দ রয়েছে। ইন্দা শব্দের অর্থ হচ্ছে নিকটে। এখানে মিন হচ্ছে হরফে জার, এবং হরফে জার থাকলে পরের শব্দের সাথে কাসরা হয়, সেজন্য ইন্দা এখানে ইন্দি হয়েছে। হ্যাঁ, যেমন ইন দা, ইন্দা অর্থ নিকটে। এখানে কাসরা দেওয়া হয়েছে কারণ মিন হরফে জার, হরফে জারের পরে যে শব্দটি থাকে সেখানে কাসরা হয়। মিন ইন্দিকা, কা অর্থ হচ্ছে দমির, এটা হচ্ছে তোমার বা সর্বনাম, আর এটা ইন্দা অর্থ হচ্ছে নিকটে। তাহলে আমার, সুতরাং আমাকে ক্ষমা করো এবং তোমার নিকট থেকে ক্ষমা চাই। ওয়ারহামনি, এবং অর্থ হচ্ছে এখানে এবং অর্থে ব্যবহার করা হয়েছে। ওয়ারহামনি, এর হামনি এখানে যে বিষয়টা হচ্ছে রহিমা একটা ভার্ব আছে আরবিতে, রহিমা ভার্বকে রহিমা, রহিমা অর্থ হচ্ছে রহম করা।
রহম করা। তো ওরহামনি, এখানে ওরহামনি যে বিষয়টা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে এটা হচ্ছে অতীতকালের ফর্ম ভার মাদি মুতলাক মারুফ। এটার বর্তমান বা ভবিষ্যৎকালের ফর্ম হচ্ছে ইয়ারহামু, ইয়ার হামু। এটা হচ্ছে রহিমা ক্ষমা করলো, রহম করলো, আর ইয়ারহামু রহম করা বা করবে। তাহলে ইয়ারহামু, এই ইয়ারহামু থেকে এখানে এসে ওয়ারহামনি, এখানে ওয়ারহামনি, এখানে আলিফের উচ্চারণটা এখানে হবে না, রকে এখানে ধরা হয়েছে সাকিন হিসেবে। ওয়ারহামনি, এখানে একটি নুন ইয়া যোগ করা হয়েছে, যেটা অর্থ হচ্ছে আমার বা আমাকে। আপনাদেরকে মনে রাখতে হবে, যদি নাউনের সাথে শুধু ইয়া যুক্ত করা হয় তাহলে সেটা হয় আমি বা আমার অর্থে ব্যবহার করা হয়, আর এটা নাউনের সাথে শুধু ইয়া বসে, আর ভার্বের ক্ষেত্রে নুনিয়া আসে। যেমন ওয়ারহামনি এটা একটি ভার্ব, সেজন্য এখানে নুনিয়া আসছে যে আমাকে দয়া করো বা আমাকে রহম করো, রহম করা বা দয়া করা। ওয়ারহামনি, আমাকে দয়া করো। ইন্নাকা, ইন্নাকা নিশ্চয় আপনি। ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়, কা অর্থ হচ্ছে আপনি বা তুমি। এখানে দুটি অংশ রয়েছে, যেমন ইন্না অর্থ নিশ্চয়, আর কা অর্থ হচ্ছে এটা একটা দমির, এটা হচ্ছে তুমি বা আপনি। তাহলে ইন্নাকা নিশ্চয় আপনি, নিশ্চয় আপনি, আংতা, আংতাটা এখানে তুমি বা আপনি দুটি বোঝানো হয়েছে। এখানে একটা বিষয় জানার আছে যে এই যে কা, এটা অর্থ হচ্ছে তুমি, আবার আংতা এটা অর্থ হচ্ছে তুমি। এখানে দুইবার তুমি ব্যবহার করা হয়েছে জোর দেওয়ার জন্য। যেমন কথা উত্তর অর্থ হচ্ছে যে তুমি, তুমি মানে জোর দেওয়ার জন্য দ্বিতীয় শব্দ ব্যবহার করা হয়েছে। ইন্নাকা আংতা তুমি, ইন্নাকা আংতা গাফুরুর রাহিম। এই গফুর শব্দটি হচ্ছে ক্ষমাশীল, তারপর গফুরুর রহিম, রহিম হচ্ছে দয়াময় বা করুণাময়। নিশ্চয়ই তুমি ক্ষমাশীল এবং দয়াময়। এখানে গাফুরু এই ওয়াটা র কে এসে ধরেছে, গাফুরুর রহিম। তাহলে আমরা এবার আরেকবার পড়ি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী নিশ্চয়ই, জলামতু আমি জুলুম করেছি, নাফসি আমার আত্মার উপর, জুলমান কাসিরন প্রচুর পরিমাণে জুলুম করেছি। আমরা নামাজে রুকু থেকে ওঠার সময় হামদান কাসিরন তাইয়িবান মুবারাকান ফিহি ব্যবহার করি, এই কাসিরনটা হচ্ছে সেই কাসিরন। তাহলে হে আল্লাহ, নিশ্চয়ই আমি আমার নিজের প্রতি বা আমার আত্মার প্রতি জুলুম করেছি প্রচুর পরিমাণে। ওয়া এবং লা ইয়াগফিরু যুনুবা, আপনি ছাড়া আমার গুনাহসমূহ কেউ ক্ষমা করতে পারে না, ইল্লা আনতা, এবং আপনি ছাড়া কেউ আমার গুনাহ, আমাদের আমার গুনাহসমূহ, তুমি ছাড়া কেউ আমাদের গুনাহসমূহ ক্ষমা করতে পারে না। ফাগফিরলি, সুতরাং আমাকে ক্ষমা করো, মাগফিরাতাম মিন ইনদিকা, এবং তোমার নিকটই আমরা ক্ষমা চাই, এবং ওয়ারহামনি, এবং আমাকে দয়া করো, ইন্নাকা নিশ্চয়ই আপনি, নিশ্চয়ই তুমি, ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল এবং দয়াময়। এখানে একটা জিনিস যে আংতাল এখানে লামের সাথে উচ্চারণ হবে, আংতাল এখানে লামটা উচ্চারিত হয়, ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, কিন্তু এখানে লামের উচ্চারণটা হয় না। এখানে জানার বিষয় হচ্ছে গইনটা হচ্ছে হরফে কমারিয়া, হরফে কমারিয়া হইলে সেখানে লামের উচ্চারণ করতে হয়, আর যেখানে হরফে শামসিয়া সেখানে লামের উচ্চারণটা হয় না, যার কারণে এই গইন হরফটা হচ্ছে আনতাল গাফুরুর রহিম, এটা উচ্চারিত আসবে, আর এখানে র থাকার কারণে এখানে উচ্চারণটা হবে না, আলিফ লামের উচ্চারণটা হবে না। তো ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল এবং দয়াময়।
আশা রাখি সবাই বুঝতে পেরেছেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে মেহেদী হাসান 1221, এটা ইউটিউব চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে কমেন্টস করবেন, লাইক করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও ছাড়বো। এবং নামাজকে সঠিক এবং সুন্দরভাবে পড়ার জন্য আপনার প্রত্যেকটা অর্থ জানতে হবে, না হলে নামাজে আপনার খুশু খুশু বা মনোযোগ আসবে না। যখন আপনি সুন্দর করে অর্থ সহ পড়তে পারবেন তখন এবং বুঝতে পারবেন, তখন আপনার নামাজের প্রতি মনোযোগ হবে, নামাজটা আরো সহিশুদ্ধ হবে এবং প্রত্যেকটা বিষয় আপনার কাছে ভালো লাগবে। এবং এটা আপনার পরিবার, আত্মীয় স্বজন, ভাই বোন, ছোট বড় বা বিশেষ বাচ্চাদেরকে শিখাবেন, নিজে শিখবেন এবং পাশাপাশি সবাইকে এটাকে ছড়িয়ে দিবেন, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে নেক আমল দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।